আমাদের দেশের মহিলা সিআরপিএফরা কত বড় আদর্শবান, মানবপ্রেমিক এবং মানবিক নারী, একটি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এক মহিলা স্টেশনে নামার পর তার অবস্থা খুব সিরিয়াস হয়। দুই মহিলা কনস্টেবল ছুটে এসে সিপিআর দিয়ে ওই মহিলার প্রাণটাকে কিভাবে ফিরিয়ে দিলেন। কোরআন শরীফে এসেছে, অমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান্নাসা জামিয়া। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি কোনো মানুষের প্রাণ বাঁচিয়ে দিল, সে সমস্ত মানব মণ্ডলীর প্রাণ বাঁচিয়ে দিল। দেখুন সেই মর্মান্তিক ভিডিও।